প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে লাল রুই মাছের পোনা। তো এই লাল রুই মাছের পোনাগুলো যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহ আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি। এই মাছগুলো মাত্র 5 থেকে 6 মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। এই মাছগুলো চাষ করার সঠিক পদ্ধতি হলো পুকুরে যত ময়লা আবর্জনা রয়েছে এগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে চুন সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো বাজার মূল্য অনেক বেশ, তাই এই মাছগুলো চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। তো আমাদের কাছ থেকে যে কোনো মাছের রেণু ও পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আর তারা, বাইঞ্চি, তল, বোয়াল, কাতল, হাইব্রিড তেলাপিয়া এবং কি জাপানি কই কাপ সহ যে কোনো সকল ধরনের দেশীয় ও বিদেশি মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা মাছগুলো সারা বাংলাদেশে 100% গ্যারান্টি সহ ভালো উন্নত মানের মাছগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। তো আর দেরি না করে এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো অর্ডার করতে পারেন। আপনারা মাছের গুণমান এবং কি মাছের সাইজ দেখে আপনারা মাছগুলোকে সংগ্রহ করবেন, তাতে আপনারা ভালো এবং কি সুস্থ মাছ সংগ্রহ করবেন, আপনাদের ব্যবসায় লাভ হবে এবং কি পুকুরটা সঠিক মতো তৈরি করে নেবেন এবং কি মাছের খাবারটা সঠিক পরিমাণে দিতে হবে।
হ্যাঁ।